গাছে গাছে ঝুলছে দেশি বিদেশি জাতের বারো মাসি আম। এছাড়াও এখানে রয়েছে ছাব্বিশ প্রজাতির চার হাজার পাঁচশোটি বিদেশি ও চল্লিশ প্রজাতির চারশো পঞ্চাশটি দেশীয় ফলজ ও বনজ গাছ। এছাড়া ক্যান্সার প্রতিরোধক করসল ফলের গাছও রয়েছে এখানে।
কাজী আয়েশা ম্যাডাম শখের বসে এই কৃষি খামারটি গড়ে তুলেছেন। তিনি প্রবাস থেকে এই কৃষি খামারটি পরিচালনা করেন। আমাদের এই খামারে প্রায় চার হাজারের অধিক দেশি ও বিদেশি ফলজ ও বনজ গাছ রয়েছে।
দুই বছর আগে প্রায় সাত একর জমিতে কৃষি খামারটি করা হয়। এখন জমির পরিমাণ দাঁড়িয়েছে পঁচিশ একরে। এখানে কৃষি খামারের সুবাদে হয়েছে বেকার যুবকদের কর্মসংস্থান। লন্ডন প্রবাসী আয়েশা মনি ও স্বামী কাজী জয়নাল আবদিনের সার্বিক সহযোগিতায় গড়ে উঠেছে এই কৃষি খামারটি। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার উত্তরসুর হাইল হাওর এলাকায় গড়ে তোলেন অ্যাগ্রো ফার্ম নামের এই কৃষি খামার।
এই কৃষি খামারে গরু ও দেশি পাহাড়ি মুরগের খামার আছে। এই খামারে মাছেরও চাষাবাদ করা হয়।
খামারটিতে পুরোপুরি অর্গানিক পদ্ধতিতে ফল ও সবজির চাষাবাদ করা হয়েছে। প্রায় এক হাজারের বেশি বিভিন্ন জাতের আম গাছ রয়েছে এখানে। এর মধ্যে banana mango, Dokmai, king of Chakapat Thailand, কিউজার ও বারোমাসি আম, দেশি জাতের বাড়ি এগারো, বাড়ি চার, ল্যাংড়া, হাঁড়ি ভাঙ্গা ও আমরুপালি জাতের আম, গোল্ডেন আট পেয়ারা, বলসুন্দরী কুল বড়ই, ছোট মিষ্টি ও টক বড়ই, এমনকি থাই জাম্বুরা, দার্জিলিং কমলা, চায়না তিন লিচু, বোম্বাই লিচু, বল সুন্দরী কুল, ছপেদা, আনার, একোকেডু, সাউথ আফ্রিকান হলুদ মালটা, চায়না টক কুল, থাই বারোমাসি মালটা, থাই কাডিমুন বারোমাসি, থাই পিঙ্ক কাঁঠাল, থাই বারোমাসি কাঁঠাল, থাই লঙ্গান, রামভুটান, জি নাইন কলা, অগ্নিশ্বর কলা, পেঁপে, মিষ্টি তেঁতুল ও red ivory, Indian Alphonso, American Palmer, ভিয়েতনামের ছোট নারিকেল সহ বিভিন্ন জাতের শাকসবজির চাষ হচ্ছে এই খামারটিতে।
ফল বাগানগুলার, সবজি বাগান এগুলার পরামর্শ তো অবশ্যই প্রদান করি। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ মাঠে আছেন, পরামর্শটা খুব জরুরি। উনি যেভাবে চল্লিশ রকমের আম বাগান, বিভিন্ন জাতের মালটা আছে, পরিবেশে টিকে রাখাটাই অনেকটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা মোকাবেলায় সবসময় আমরা পরামর্শ প্রদানে আমরা উপজেলা কৃষি অফিস কার্যকর ভূমিকা রাখব।
শ্রীমঙ্গল উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কর্ণচন্দ্র জানান, শ্রীমঙ্গলে প্রথম স্মার্ট খামার হিসেবে লন্ডন থেকে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে মনিটরিং করা হচ্ছে। এরকম একটি খামার গড়াতে আমরা সাধুবাদ জানাই।
এগুলোকে সর্বক্ষণিকভাবে সহায়তা করে যাচ্ছে। আমাদের একটা ক্লোজ অবজারভেশন সবসময় তাদের প্রতি আছে এবং যারা এই কাজী আয়েশার মতো উদ্যোক্তা হতে চান তাদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা উদ্যোক্তা হন, আমরা সর্বদা সেবা দিতে প্রস্তুত।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।